আমি এখন উপস্থিত আছি Jhenaidah সদর উপজেলার ৬ নম্বর Ganna ইউনিয়নের শিকারপুরের যে মাঠ, সেখানে। এখানে কিন্তু কিছুক্ষণ আগে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে। কে বা কারা একজনকে হত্যা করেছে প্রকাশ্যে দিনে দুপুরে। ফেসবুকে যেহেতু একটা রুল আছে, সেহেতু আমি আপনাদেরকে লাশের ছবি দেখাতে পারবো না। এখানে অনেক লোক জড়ো হয়েছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা কিন্তু এখনো কিন্তু লাশের পরিচয় কিন্তু জানতে পারিনি, হয়তো প্রত্যক্ষদর্শীদের মাধ্যমে লাশের পরিচয় আমরা জানতে পারবো।
তোমার নাম কি? হ্যাঁ, তোমার আব্বা?
Faisal Hossain. জি, আমার আব্বা।
তুমি মারলে কেন?
আমার আব্বা তো মারে নাই।
কে মারছে?
আমি বাড়ি গেছি, বাড়িতে শুনছি মারা গেছে।
তা সবাই যে বলছে তুমি মারছো, কোপ মারছো কোদাল দিয়ে?
কে বলছে?
সবাই বলছে গ্রামের লোক।
গ্রামের লোক কে বলছে?
হ্যাঁ, কি ব্যাপার কি? তুমি ছিলে মাঠে?
আমি মাঠে আসছিলাম, ভাত খেতে গেছিলাম আমার সাথে।
ভাত খেতে গেছিলে, এসে দেখো বাপ নেই।
না।
আর মাঠে আর কেউ ছিল?
ছিল।
তোমার আব্বার সাথে কারো শত্রুতা আছে গ্রামের?
আমি জানি না।
হ্যাঁ, তুমি কি করো?
আমি মাঠে কাজ করি।
হ্যাঁ, তোমার আব্বারা কয় ভাই বোন?
মাঠে কাজ করি।
তোমার কয়টা ছেলে? কয়টা
তা আপনি সাংবাদিক?
ছেলে? কয়টা? তুমি একা না তোমার আর ভাই আছে?
আপনি এত দিগাইতে পারেন না তোমার।
হ্যাঁ, তোমার জিগাইতে পারি না?
আপনি এত দিগাইতে পারেন না তোমার। না।
তুমি তোমার আব্বারে মারছো, তোমার জিগানো যায় না?
না।
জিগানো যাবে না?
না।
আচ্ছা ঠিক আছে। ভিডিওটা প্রচার হয় এবং এবং এবং
এইমাত্র কিন্তু প্রত্যক্ষ যে খুনের সাথে জড়িত তাকে কিন্তু আটক করেছে। ছেলে কিন্তু বাপকে খুন করেছে এমনটাই জানা যাচ্ছে।
এই মাত্র আটক হয়েছে, তাকে প্রতিবন্ধী বলে চালানোর কোনো সুযোগ নাই। এমন ছেলেকে গণপিটুনি দিয়ে মেরে ফেলা উচিত।
এই চুপ। না, ঠিক আছে।
ভাই।
না, এরা কয়।
পুলিশ কিন্তু ইতিমধ্যেই আসামিকে আটক করেছে। এটি কিন্তু যে খুন হয়েছে তিনি কিন্তু ইনার বাবা বলে জানা যায়।
তার ফাঁসি হওয়া উচিত আমরা জনগণ মনে করি। যারা যারা আইন কাটছে।